বৈশাখী মেলার 1 কিলোমিটার আগে থেকেই এত পরিমাণ ভিড়, ভাবা যায় মেলার ভিতরে কি অবস্থা। পয়লা বৈশাখ বলে কথা, মানুষের একদম ভিড়। মেলার গেটের অবস্থাটা দেখলেই বোঝা যাচ্ছে যে আজকে কত পরিমাণ ভিড় হয়েছে, ভাবা যায়? এবার ভাবুন তো ব্যাপারটা ডিপলি। গেট দিয়ে মানুষ ঢুকতে পারতেছে না, ভিতরেও এত মানুষ। ও সব সুন্দরী সুন্দরী রমণীরা রয়েছে, হাজার হাজার মানুষ। দেখো অবস্থা ভাই। মেলায় যাব, মেলার গেটে বিশাল ভিড়। তাই আগাও আগাও। কল্পনা করা যায় যে একটা গেটে মেলায় যাব, তার এত ভিড়। এ যাও না কে, যত দূরে চোখ যায় শুধু ভিড় আর ভিড়, মানুষ আর মানুষ, খালি মাথা আর মাথা। এন্ট্রিটা খুব ভালো ছিল ভাই, সেই মজা। একটা মানুষজন চ্যাপ্টা বানাইছে। এই যাবে দাদা যাবে। শারমিন আছি তোমার পাশে, ভয় নাই। মেলায় দোকানপাটের থেকে মানুষ বেশি। ও মাই গড, সামনের দিকে যাও, একটু সামনের দিকে যাও, ফাঁকা জায়গায় যাও। পয়লা বৈশাখ।
ওরা এলো ওই যে সামনে ওইখানে হাঁস আছে, চলো।
এই তো।
যে মেলায় ঢুকতে যাই এত ধাক্কা খাওয়া লাগে, সে মেলার ভিতরে শুধু মানুষ ছাড়া আর কিছুই থাকে না। ওই পাশে একটা রাস্তা আছে। ফাকিং।